আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির, কোনো ব্যক্তির চেহারা দেখবেন না। আজকেও জুমার নামাজে বলছি, কোনো ব্যক্তির চেহারা দিকে তাকাবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা দেখবেন না কোন ব্যক্তি কালো কেন, কোন ব্যক্তি ফর্সা। আল্লাহ দেখবেন না কোন ব্যক্তি লম্বা, কোন ব্যক্তি খাটো, এগুলো কোনো কিছুই আল্লাহ দেখবেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা আমালিকুম, আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির আমলের দিকে তাকাবেন, কার আমল কতটুকু বেশি। আপনি জানেন না কে কি পরিমাণ আমল করে। হয়তো বাহ্যিক দেখলে আপনার মনে হবে সে কিছুই করে না, হতে পারে তার এমন এমন আমল আছে যে আমলগুলোর কারণে আল্লাহ তাআলার নিকট সে দামি ব্যক্তি। এই জন্য নেক আমল যেখানে পাওয়া যায়, যে মজলিসে নেক পাওয়া যায়, সেই মজলিসে আপনারা আসেন বসেন। হতে পারে হাশরের ময়দানে এই মজলিস যদি কবুল হয়ে যায়, এই উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কারণ আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে জাহান্নামে ফেলতে চান না। আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকেই, প্রত্যেকটা ইমানদারদেরকে মাফ করতে চান, বাট আল্লাহ খুঁজবেন হচ্ছে উসিলা। আল্লাহ কাকে কোন উসিলায় মাফ করে দিবে আপনি বুঝবেনও না, টেরও পাবেন না। সামান্য উসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহর একজন বান্দা, গালেবান ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি অথবা অন্য ব্যক্তিও হতে পারে। তো আল্লাহ একজন নেককার বান্দা দুনিয়াতে অনেকগুলো নেক আমল করছে, অনেক কাজ করছে, ইসলামের অনেক খেদমত করছে, মারিফতের আলেম ছিল। ওই ব্যক্তি যখন মারা গেছে, মারা যাওয়ার পরে স্বপ্ন যোগে তার একজন ভক্তর সাথে তার দেখা হয়েছে। স্বপ্ন যোগে যখন তার সাথে সাক্ষাৎ হয়েছে, তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করছে, আল্লাহর মাহবুব বান্দা, আপনি তো দুনিয়াতে সবাইকে ওয়াজ নসিহত করতেন, ইসলামের অনেক খেদমত করছেন, অনেক কাজ করছেন, আপনার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করছেন? তখন আল্লাহর ওই বান্দা বলে, দেখো ভাই, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিছে। তবে মাফ কিভাবে করছেন? আমার জিন্দিগিতে আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামিক খেদমত কোনো কিছুই আল্লাহ তাআলা কবুল করেন নাই। তবে একদিনের একটা আমল আল্লাহ আমাকে কবুল করছেন। আমলটা হচ্ছে, একদিন শীতের দিনে, শীতের রাত্রিতে আমি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলাম। যাওয়ার সময় দেখি শীতে একটা ছোট্ট বিড়ালের বাচ্চা, ছোট্ট বিড়ালের বাচ্চা শীতে সে ওয়ালের সাথে লেগে আছে, একটু উষ্ণতা পাওয়ার জন্য, একটু আরাম পাওয়ার জন্য সে ওয়ালের সাথে লেগে আছে, শীতে সে কাঁপতেছে।
ওই ছোট্ট বিড়ালের বাচ্চাটা দেখে আমার মায়া হলো যে আল্লাহর একটা মাখলুক এই কষ্ট করতেছে, কিভাবে আমি তাকে একা ছেড়ে দেই। তখন আমি ওই ছোট্ট বিড়ালের বাচ্চাটাকে উঠিয়ে, সেখান থেকে উঠিয়ে আমার চাদরের ভিতরে গরম করে রাখলাম। বিড়ালের বাচ্চাটা সারা রাত আমার চাদরের ভিতরে ছিল, বাসায় এনে সুন্দর করে কাপড় দিয়ে পেঁচিয়ে আরাম করে রাখছে। সারা রাত্রি সে নিশ্চিন্তে ঘুম আসছে, আরামে ঘুম আসছে। সে তো বোবা, সে কিছু বলতে পারে না। তবে এই যে আমি আল্লাহ একটা মাখলুকাতকে শীতের হাত থেকে বাঁচিয়ে আল্লাহ, শুধু আল্লাহর ভয়ে, শুধু আল্লাহর মোহাব্বতে ওই মাখলুকাতের উপর একটু দয়া করছি, আল্লাহ তাআলা ওই মাখলুকাতের দোয়ার বদৌলতে আমাকে জাহান্নাম থেকে নাজাত দান করে জান্নাত দান করছে। এটা হচ্ছে উসিলা। আপনি মনে করবেন আমি বড় ইমাম সাহেব, আমি হাজ করছি, যাকাত দিচ্ছি, অনেক কিছু করছি, এইটার উসিলায় আমাকে আল্লাহ মাফ করে দিবে না। আল্লাহর জান্নাত আল্লাহ কোনো হাজী সাহেব গাজী সাহেবকে দেবেন না। হ্যাঁ, যদি কবুল হয় ভিন্ন জিনিস। আল্লাহ কাকে কোন উসিলায় মাফ করে দিবে আল্লাহ তাআলাই ভালো জানেন, আপনি জানেন না। এই জন্য যেখানে নেক আমল পাওয়া যায়, মমিন তো হবে কাদা, মমিন তো হবে বালির মতো। বালি হচ্ছে, বালি যেখানেই থাক, যখন পানি পায়, যে পানিটুকু পায়, বৃষ্টির যতটুকু ফুটা তার মধ্যে পড়ে, সে ওই পানিটাকে চুষে নেয়। বালি মাটি পানিকে চুষে নেয়। তো মমিন তো হবে এমন বালি মাটির মতো, যেখানে নেক আমল পাবে সেখান থেকে সেই নেক আমলগুলো চুষে নেবে, চুষে নেবে। কারণ হাসরের ময়দানে নেকের পাল্লা, নেক আমল ওজন দেওয়া হবে। এই জন্য যারা মাজলিসে আসছেন তারা ভাগ্যবান, যারা আসেন নাই আজ না হলেও কাল, কাল পরবর্তী হাসরের ময়দানে আপনার বুঝে আসবে একটা নেকির কত মূল্য।